এরকম দামি বাইক বাগিয়ে কিডন্যাপিং এর ব্যবসা চালাচ্ছিস, সঙ্গে আবার সেক্টর 5-এ 1500 স্কোয়ার ফিটের অফিস। আচ্ছা, এরকম আলট্রা প্রো আইডিয়া কোথা থেকে পেয়েছিস বলতো?
আরে সব আমার বাবার অবদান। ভদ্রলোক চেয়েছিলেন আমি এমবিএ করে এমএনসিতে জব করি। এমবিএ করলাম, জব তো দূরের কথা, পাড়ার দিদি চপের দোকানেও চাকরি জুটলো না। আমিও হাওয়া লাগলাম আমার ব্রেনে। ভেবে দেখলাম এমএনসিতে জব করে কত টাকা কামাবো, তার থেকে অনেক বেশি টাকা কামাতে পারবো। তাই জন্য তো গেরেটাকে তুলে নিয়ে এলাম।
কিন্তু তোর কামাই তো এবার কানের বারান্দায় ডিজে বাজাবে।
শুধু ডিজে, নাচ গান হবে না? পার্টি হোক, ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা হোক।
সব পার্টি হবে বাবুলাল, কিন্তু এখানে নয়, লকআপে।
ম্যাডাম আপনার সঙ্গে শুধু লকআপ বলছেন, যেখানে বলবেন সেখানে চলে যাব।
আচ্ছা, তা তোর ওই রোমহর্ষক মালটার থেকে কত টাকা ঝেড়েছিস বলতো?
ধুর, ফালতু, খাওয়া দাওয়া বন্ধ করে দিলেও একের বেশি পারবে না।
ওই এক আমার।
ও ম্যাডাম, হাত পাতার লিমিট রাখুন। আপনি তো শেয়ার চাইতে গিয়ে পুরো চেয়ারটাই টেনে নিচ্ছেন।
যে চেয়ারের হকদার তাকে তুই শেয়ার দিয়ে ম্যানেজ করবি কিভাবে? হয় পুরো টাকা আমার, না হলে তোর ফুল লাইফ বরবাদ। কোনটা চাস বল?
হুম, আচ্ছা বেশ, পুরো টাকা দিচ্ছি, প্রমিস।
হুম,
এটা হাত করতে দিন না। কি হলো?
আমার ক্যাশ চাই।
অ্যাড্রেসটা দিয়ে দিন, বাড়িতে পৌঁছে দেবো।
সময় হলে আমি কন্ট্যাক্ট করে নেব।
ও ম্যাডাম, বলছি পার্সোনাল নাম্বারটা পাওয়া যাবে?
ওটার দাম দেওয়ার তোর ক্ষমতা নেই। চল বেড়া, অ্যাশ কর।